হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হয়েছে বুধবার, আর এখন সকাল সাতটা পনেরো বাজে। আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর মানে সকালে ঘুম থেকে উঠেছি, যদিও আজকে একটু উঠতে লেটে হয়েছে। আর মানে কিছুদিন যাবতে ঘুম থেকে উঠতে লেটে হচ্ছে, কারণ আমার একদম প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই জন্য আরও ইচ্ছা করে দেরি করে উঠছি। আর এখন শুনু স্কুলে যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেছে। শুনু রেডি হয়ে পড় মানে পড়ছে, যেহেতু আজকে এক্সাম আছে এই জন্য পড়ছে। রেডি, এখনই বেরিয়ে যাবো, কারণ গাড়ি পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। আর আমিও টিফিন বানিয়ে নিয়েছি। আর আজকে স্কুলে টিফিন কী বানিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। শুনু টিফিন খেয়ে নিয়েছে। শুনু আগে সকালে ভাত খেয়ে যেত, এখন ভাত খেতে যায় না, দুধ খেয়ে নিয়েছে। আর এখন পরোটা বানিয়ে দিয়েছি আর তরকারি বানিয়ে দিয়েছি। আর সকালেই পরোটা ভেজেছি, মানে কালকে মানে ময়দাটা সরি ময়দা না, আটাটা মেখে রেখেছি আমি। যদিও মানে ময়দা দিয়ে কিছু বানিয়ে দিই না, আটা দিয়েই দিয়েছিলাম, আটা মেখে রেখেছি। আর সকালবেলা পরোটাটা করে নিয়েছি। আর যে তরকারিটা, এটা কাল রাতে সন্ধ্যা মানে সন্ধ্যার সময় রান্না করে রেখেছিলাম, আর সকালে উঠে একটু গরম করে দিয়েছি, কারণ যে ঠান্ডা পড়ছে সকালবেলা উঠে রান্না করাটা মানে বিশাল মানে বিশাল একটা টাফ বিষয়, মানে রান্না করা সম্ভবই না। আর আমার যেহেতু এতটা পরিমাণ ঠান্ডা লেগেছে, আর এই জন্য আর মানে সকালবেলা উঠতেও মানে একটু দেরি করে উঠি, আর তরকারি রান্না করলে তো হতে সময় লাগে, এই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়। এই জন্য কাল সন্ধ্যার সময় কী করেছি, রান্না করে রেখেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কিন্তু এখনও ব্রাশ করিনি, মানে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ঘর ঝাড়ু দিয়ে আমি রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে চলে গেছি, রান্নাঘরে গিয়ে মানে শুনু স্কুলের টিফিনটা বানিয়ে নিয়েছি। আর শুনু তো তোমাদেরকে দেখেছি রেডি। আর এখন মানে শুনুকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসবো, তারপর এসে ব্রাশ করে চা খেয়ে তারপর কাজে লাগবো। আর বাইরে কিন্তু এখনও কুয়াশা, রৌদ্র তো উঠেনি। আর কবে দে মানে কবে জানি রৌদ্র উঠবো ঠাকুর জানে। উঠে দুপুরের দিকে কিন্তু একটু মানে রৌদ্রটা আর ঠান্ডা ভালো লাগছে না, এত ঠান্ডা, মানে কাজ করতেও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। আর এই সকালবেলা উঠাটা মানে সবচেয়ে বেশি কষ্ট। আর আমাদের মতন মানে আমার মতন সবার ঘরে আশা করি বাচ্চা আছে, যারা বাচ্চা আছে সকালবেলা স্কুলে যায় তাদের জন্য তো মানে কষ্ট। তোমরা তো বুঝতেই পারো যে কি কেমন শীতের বেলা মানে শীতের উঠাটা মানে সকালবেলা উঠাটা কতটা ঠিক আছে। আর এখন মানে কি টিফিনটা দেখিয়ে দিই, আর ভিডিওটা বড় করছি না, শুনুকে স্কুলে দিয়ে আসবো, তারপর আবার ভিডিও করব।
ফ্রেন্ডস দেখো, এখন পরাটাগুলি আমি বক্সে প্যাক করে দিয়ে দেবো। আর এখানে যে সবজিটা দেখছো এটা হচ্ছে পনির মটরশুঁটি আলু দিয়ে আমি রান্না করে রেখেছি। আর এই বক্সটা নিয়েছি তো দেখেছো, কিন্তু এই বক্সটা করে দিতে পারিনি। যে ঢাকনাটা দেখছো এটা প্লাস্টিকের, এই জন্য তরকারিটা গরম করাতে কি হয়েছে, ঢাকনাটা একটু নরম হয়ে ঢিল হয়ে গেছে, মানে বারবার খুলে যাচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি করে চেঞ্জ করে দিয়েছি, মানে তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, কিন্তু এটা আমি চেঞ্জ করে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে চলে আসলাম। আর শুনুকে স্কুলের গাড়িতেও তুলে দিয়ে আসলাম। অনেকক্ষণই হয়েছে, অনেকক্ষণ বলতে দশ পনেরো মিনিটের মতন হয়েছে। তুলে দিয়ে এসে আমি চা করে নিয়েছি। এখন চা খাবো আর আমি টিফিন খাবো, একটা পরোটা খাবো। মানে শুনুকে যে টিফিন দিয়েছি এর থেকে একটা পরোটা আমার জন্য রেখে দিয়েছি, মানে একটা পরোটা একটু বেশি করেই করেছি। একটা পরোটা আমি খেয়ে নেবো চার সাথে। আর বিছানা এখনও গুছানো হয়নি, বিছানা গুছাবো, চা খেয়ে নিই। আর কুয়াশার মধ্যে হেঁটে এসেছি, একদম মানে ভীষণ ঠান্ডা লাগছে। এমনিতে তো আমার ঠান্ডা লেগে গেছে, আবার একটু সর্দি ভাব কেমন জানি লাগছে, একটু গরম গরম খেতে ইচ্ছা করছে। তাই তাড়াতাড়ি করে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে গরম জল খেয়েছি, তারপর চাও করে নিয়েছি একসাথে। আমি মনে ভাবছি না আগে চা খেয়ে নিই, চা খেয়ে তারপর বাকি কাজগুলো করবো। আর রান্না এখন বসাবো না, রান্না শুনো তো স্কুলটা আস্তে আস্তে প্রায় আড়াইটা বেজে যাবে, এত তাড়াতাড়ি রান্না করবো না। ভাবছি রান্না করবো দশটা বাজুক তারপর। আর চাটা খেয়ে ঘর গুছিয়ে তারপর কিছু কাপড়ও ধোয়ার আছে, ভিজা কাপড়ও আছে যদিও, এগুলি মানে ভিজা কাপড়গুলি মেলতে দেবো যদি রোদ্র ওঠে, আর যদি রোদ্র না উঠে যে কাপড়গুলি আছে এগুলি ধুয়ে দেবো, ধুয়ে তারপর রান্না বসাবো। আর আজকে বিকালে কিন্তু সোনুর প্রোগ্রাম আছে, তোমাদেরকে কিন্তু ওই দিন বলেছিলাম যে সোনুর প্রোগ্রামের রিহার্সাল প্রোগ্রামটা বুধবার বলেছিলাম। আর তোমরা যারা আমার ভিডিও আগের ভিডিওটা দেখেছো তারা তো জানো, আর যারা নতুন ভিডিও দেখেছো তাদেরকে বলে দিচ্ছি, মানে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলে দিচ্ছি। আজকে প্রোগ্রাম আছে যে কিন্তু সন্ধ্যা, কিন্তু আমার টেনশান হচ্ছে সন্ধ্যার সময় আমারও ঠান্ডা লেগে গেছে, আর সোনুর একটু সর্দি সর্দি ভাব, মানে এর জন্য আবার কাল এক্সামও আছে, এর জন্য টেনশান হচ্ছে যে ঠান্ডার মধ্যে বেরোলে নি, মানে আমার জন্য না সোনুর জন্য টেনশন হচ্ছে যে সোনুর শরীর খারাপ করে, মানে ঠান্ডা লেগে যায়, কাশি সর্দি জ্বর হয়ে যায়, একটা টেনশান হচ্ছে। ভাবছি কি করব, কিন্তু যেতে তো হবে, যেহেতু প্রোগ্রাম এটা অ্যাটেন্ড করতেই হবে। আর এই জন্যই তাহলে আমি চা খেয়ে নিই, চা খেয়ে ঘর গুছিয়ে একবারে পরে তোমাদের সামনে আসবো। হ্যালো ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে চলে আসলাম। আর অনেকক্ষণ পরেই আসলাম, সকালে ভিডিও করার পরে কিন্তু আর কোনো ভিডিও করিনি, এখন আবার ভিডিও করলাম। আর চা খাওয়ার পরে কিছুক্ষণ ফোন টোন ঘাটাঘাটি এইসবই করছিলাম, কাজ কিন্তু শুরু করিনি। আর দেখো আমার কিন্তু এখানে বিছানো বিছানা গুছানোও কমপ্লিট, মানে ঘরের যত কাজ আছে ঘর গুছানো কমপ্লিট, ঘর ঝাড় তো সকালেই দিয়েছিলাম, মুছে নিয়েছি, সব করে নিয়েছি। তারপর কাপড় কেচেছি, আর এখন রান্না করে যাব, রান্না বসাবো, কারণ সাড়ে দশটা বেজে গেছে, এখন রান্না বসাবো। দেখো এখানে আর কম্বল বাইরে রোদ্রে দিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু রোদ্র উঠেছে যখন, আর রৌদ্র দেখলে দেখবে কাজেও কিন্তু এনার্জি পাওয়া যায়, ভালো এনার্জি পাওয়া যায় কাজে, মানে রোদ্র উঠলে কাজ করতেও ভালো লাগে। আর দেখো আমি কিছু কাপড় রোদ্র দিয়ে দিয়েছি, আবার কাপড় কেচেও নিয়েছি। চলো তাহলে আমি আজ কি রান্না করব তোমাদেরকে একবার দেখাই। আর এই ঘরের দরজাটা, আর দেখো আমি জানালাগুলিও খুলে দিয়েছি, রৌদ্র উঠেছে, আর যেহেতু সাড়ে দশটা বেজে গেছে, জানালাটা অনেকক্ষণ আগেই আমি খুলেছি। আর এখন এই দরজাটা বন্ধ করে রান্না করে যাবো, কারণ এ মানে দরজাটা যদি খোলা থাকে তাহলে বিড়াল ঢুকে পড়ে, এর জন্য ঢুকে যায়, এর জন্য আর মানে দরজাটা খোলা রাখি না, দরজাটা বন্ধই রাখবো। আর তোমাদেরকে একবার দেখাই। আর দেখো এখানে কত কাপড়, এতটুকু পর্যন্ত যে কাপড়গুলি দেখছো এগুলি সবগুলি কালকের কাপড়। আর কম্বলটা দেখো চেয়ারের রোদ্রে দিয়ে দিয়েছি। আর এখান থেকে যে কাপড়গুলি দেখছো এগুলি এখন কেচে কেচেছি। আর রোদ্রের আলোতে আমি কিছুই দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না। আর চলো রান্না করে যাই। রোদের মধ্যে তো ভিডিও করে নিচ্ছি, কিন্তু আমি কিছুই দেখতে পাইনি, ভিডিও হয়েছে কিনা বুঝতে পারছি না। আর চলো কি রান্না করব তোমাদেরকে একবার দেখাই। দেখো এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, দুই বেলার জন্যই ডিম রান্না করব। আর দেখো এখানে এখনও টিফিনের মানে চায়ের বাসনগুলো ধোয়া হয়নি, এটি একটু পরে ধুয়ে নেব। আর কি রান্না করব দাঁড়াও দেখাচ্ছি। আর দেখো মানে মুসুরির ডাল কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখানে মুসুরির ডালের বড়া করব। মুসুর ডালের বড়াগুলো পরে করবো, মানে খাওয়ার আগে দিয়ে করব, মানে রান্না করে একদম রান্না করে সব কাজ কমপ্লিট করে স্নান করে নেব, তারপর বড়াগুলো করব। কারণ শুনো আস্তে আস্তে তো দেরি হবে, আড়াইটা বাজবে। আর এর আগে যদি আমি খেয়ে নিই আর তাহলে বড়াগুলি করে নেব। আর তাহলে আর কিছু আমি রান্না শুরু করি আর বাসনগুলিও ধুয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসবো। আর এখন একটু রোদ্রে বসবো, কারণ কাপড় কেচেছি, ডিমটি সিদ্ধ হোক, এর মধ্যে রোদ্রে একটু বসি, কারণ আমার ঠান্ডা লাগছে। আর তোমরা তো মানে আমার কথা শুনেই বুঝতে পারছো যে মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সর্দি সর্দিটা যেমন বসে গেছে। তাহলে তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। সকালবেলা ভিডিও করে আর কোনো ভিডিও করিনি, মানে সকালবেলা লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছে। আমি রান্না করব, ডিম সিদ্ধ বসিয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন প্রায় তিনটা বেজে গেছে, যদি তিনটা দেখিনি দুইটা চল্লিশের বাজে। এখন সুনু স্কুল থেকে এসে পড়েছে, আর আমি ভাত আগে খেয়ে নিয়েছি, আর এখন সুনুকে ভাত দিয়ে দেবো। আর তরকারিগুলো তো তোমাদেরকে দেখাইনি, এখন দেখিয়ে দিচ্ছি। আর বসো, আর এখন তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আর আমি সুনুকে ভাতও দিয়ে দিই। আবার তোমাদেরকে তো বলি বলেছি সকালবেলা যে গানের প্রোগ্রাম আছে, প্রোগ্রামও যেতে হবে, আর কালকে আবার শুনো এক্সাম, তাই এখন ভাত খেয়ে শুনো একটু রেস্ট করে পড়বে, পড়া কমপ্লিট করে প্রায় ছয়টা বাজলে আমরা বেরিয়ে যাবো, কারণ প্রোগ্রামটা আরম্ভ হবে সাতটার থেকে।
ফ্রেন্ডস, এখন আমি সুনুর সাথে কথা বলছি, জিজ্ঞেস করছি পরীক্ষা কেমন হয়েছে। কথা বলতে বলতে সুনুকে ভাতও বেড়ে দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে ডিমের ঝোল করেছি আর ডালের বড়া করেছি, আজকে কিন্তু এটাই শুধু রান্না করেছি। আর দেখো সুনুর জন্য কিন্তু গোটা ডিম দিয়েছি, আর আমার জন্য হাফ হাফ করে কেটে রান্না করেছি। মানে আমার কাছে গোটা ডিম খেতে একদমই ভালো লাগে না, হাফ করে খে মানে রান্না করে যেমন বেশি টেস্ট লাগে, এই জন্য আমি হাফ করেই রান্না করেছি। আর সকালে সুনু টিফিনের যে পনিরের তরকারিটা দিয়েছিলাম এটা একটু বেঁচে গেছে, এটা সুনুকে একটু দিয়ে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আবার তোমাদের সামনে চলে আসলাম। আর এখন প্রায় ছয়টা বাজে। আর দেখো আমিও রেডি হয়ে গিয়েছি।
সোফায় বসে কথা বলছি তোমাদের সাথে। আর শুনুও রেডি হয়ে গেছে, শুনুকে একবার দেখিয়ে দিই। মানে শুনুর তো গানের প্রোগ্রাম, মানে প্রোগ্রামে শাড়ি পরতে হবে, শুনু শাড়ি পরেছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে মানে গানের যে কম্পিটিশানটা হচ্ছে, মানে প্রোগ্রামের যে গানের এটা একটা কম্পিটিশান, এই কম্পিটিশানটা হচ্ছে এটা গ্রুপ সং, মানে শুনু একা মানে গাইবে না গান, গ্রুপ মানে পাঁচ ছয়জন মিলে গাইবে। আর এটার মধ্যে সিঙ্গেলও মানে একাও গাওয়ার সুযোগ আছে, কিন্তু এখন না, এটা দুপুরে এই কম্পিটিশানটা হয়ে গিয়েছিল। আর শুনুর যেহেতু পরীক্ষা ছিল, তাই এই কম্পিটিশানটার ভিতরে মানে সিঙ্গেল গাওয়ার যে কম্পিটিশানটা এটার মধ্যে অ্যাটেন্ড করতে পারিনি। তাই এখন যে মানে প্রোগ্রামের যে মানে গানটা গাইবে এটা কিন্তু গ্রুপে গাইবে, শুনু মানে একা গাইবে না। আর দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই শুনু শাড়ি পরেছে, শুনুকে কেমন লাগছে। আর একটু সাজুগুজু করেছে সাথে। হ্যাঁ, শুনু সন্ধ্যার সময় ম্যাগি খেয়েছে টিফিন। আর এখন রেডি, এখনই বেরিয়ে যাব, আমিও রেডি। আর শুনুকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর দেখো লাল কালারের যে এটা, এটা কিন্তু সোয়েটার, আমার এই সোয়েটার শুনুকে পরিয়ে দিয়েছি। আর এখন আবার এটার উপর দিয়ে আরেকটা সোয়েটার পরবে, কারণ বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। ঘুর ঘুরে দেখা।
সবাই শাড়ি পরবে গ্রুপে, মানে যারা যারা গান গাইবে তারা শাড়ি পরবে। আর তাহলে এখন আর ভিডিও করছি না, একবারে ওই জায়গায় গিয়ে ভিডিও করব। এখন বেরিয়ে যায়, আর আমি একা যাব না, কারণ যেখানে প্রোগ্রামটা হচ্ছে এটা অনেকটা দূরে। আর আমার সাথে আরও মানে সুনুর সাথে যারা গান গাইবে ওরাও তো যাবে, ওদের সাথে একসাথে আমরা হয়ে ওই জায়গাতে যাব। তাহলে ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, আসার সাথে সাথেই কিন্তু প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল। মানে আমরা একদম ঠিক সময়ে এসেছি, মাত্র আমরা এসে গাড়ির থেকে নেমে দাঁড়িয়েছি তখনই মানে প্রোগ্রামেরটা শুরু হয়ে গেছে। আর তোমরা কিন্তু গ্রুপগুলি দেখে বুঝতেই পেরেছো যে এখানে গ্রুপ সং হচ্ছে, একটাও কিন্তু কেউই বা কিন্তু সিঙ্গেল কিন্তু গান গাচ্ছে না, সবাই কিন্তু গ্রুপেই গান গাইছে। আর দেখো এখন আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আর আমরা একটু পিছনে দাঁড়িয়েছি, কারণ সামনে যে চেয়ারগুলো দিয়েছে মানে আমরা আসার আগেই সবাই বসে গিয়েছে, এই জন্য আমরা পিছে দাঁড়িয়ে আছি। আর সাথে একটু সবাইকে ভিডিও করে নিয়ে। ফ্রেন্ডস, আসার সাথে সাথেই কিন্তু প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল। মানে আমরা একদম ঠিক সময়ে এসেছি, মাত্র আমরা এসে গাড়ির থেকে নেমে দাঁড়িয়েছি তখনই মানে প্রোগ্রামেরটা শুরু হয়ে গেছে। আর তোমরা কিন্তু গ্রুপগুলি দেখে বুঝতেই পেরেছো যে এখানে গ্রুপ সং হচ্ছে, একটাও কিন্তু কেউই বা কিন্তু সিঙ্গেল কিন্তু গান গাচ্ছে না, সবাই কিন্তু গ্রুপেই গান গাইছে। আর দেখো এখন আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আর আমরা একটু পিছনে দাঁড়িয়েছি, কারণ সামনে যে চেয়ারগুলো দিয়েছে মানে আমরা আসার আগেই সবাই বসে গিয়েছে, এই জন্য আমরা পিছে দাঁড়িয়ে আছি। আর সাথে একটু সবাইকে ভিডিও করে নিয়ে।
ফ্রেন্ডস, এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটা কিন্তু তেইশে জানুয়ারি উপলক্ষে হচ্ছে, কাল থেকেই কিন্তু প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। আর আমার সোনুতারার গান গাইতে আর একটু সময় লাগবে, মাত্র স্টার্ট হয়েছে। আর সোনুতারার গ্রুপ সঙ্গে নাম লেখানো হয়েছে, ওদের সিরিয়াল নাম্বারটা হচ্ছে তেরো নাম্বার, তেরো নাম্বারে লেখা হয়েছে, আর মানে থার্টিন, থার্টিন নাম্বারে লেখা হয়েছে। আর তাহলে ওদের একটু দেরি আছে, মাত্র আরম্ভ হয়েছে, ওদের আরেকটু দেরি আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো অনেকক্ষণ পরে সোনুতারারও কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর এই গানটা আমি এখানে বেশি একটা দিচ্ছি না, কারণ ফুল সং আমি কোনো ব্লগ ছাড়া এই গানটা পোস্ট করব, তোমরা যাতে ভালো করে দেখতে পারো। আর আমারও এই গানটা শেয়ার করার খুব ইচ্ছা, এর জন্য আমি ফুল গান শেয়ার করব, কারণ ব্লগ ভিডিওতে তো আমি পুরো গানটা শেয়ার করতে পারবো না। এই জন্য এখানে আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি যে ওরা করছে, এটাই দেখাচ্ছি। আর তোমাদেরকে ফুল গানের ভিডিও দেবো তো খুব তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ভিডিও করলাম, পরে ফটো তুলে ফটো ভিডিও করতে।
ফ্রেন্ডস, ওদের কিন্তু প্রোগ্রামের গান কম শেষ হয়ে গেছে, আর আমরা কিন্তু এখান থেকে বেরিয়েও গিয়েছি, কারণ এখান থেকে আমাদের বাড়ি অনেকটা যেহেতু দূর, এর জন্য আমরা আর থাকতে পারবো না, বেরিয়ে গেছি। আর এখন তো দেখছো আমরা ফটো তুলছিলাম, আর গাড়িটা মানে যে গাড়িতে এসেছি এই গাড়িটা ফোন নাম্বার নিয়ে রেখেছিলাম, আর ফোন করেছি, গাড়িও এসে পড়েছে। আর আর দেখো আমরা কিন্তু টমটমে উঠেও গিয়েছি, আর খুব হাসাহাসি গল্প মজা করছি। আর ওরা কিন্তু আমার আগেই নামবে, যেহেতু মানে আমার বাড়ি দূরে ওদের বাড়ির থেকে, ওরা আগে নামবে আর তারপর আমি নামবো, আর সবাই তো নামবে, তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে ফটো তুলছি, গাড়িতে বসেও কিন্তু ফটো তুলছি, কারণ ওইখানে গিয়ে আর বেশি ফটো তোলা হয়নি, এর জন্য এখানেই ফটো তুলছি। আর দেখো খুব মজা করছি।
শুনো, আমাদের চেহারার দিকে চাও।
আর তাহলে তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ছুটি তো পাগলের মতো মেয়ে আছে। এদিকে দে, সব ফটো তুলতেছে তো, মানে তিনজনের পুরা
বাবু বাতাস লাগতেছে, এটা খুললে শুনে জ্যাকেট লাগা, নাগিন ডান্স করবো জ্যাকেট।
আমার নাগিন ডান্স করতেছে।
পেটের ভিতরে নাগিন ডান্স করতেছে, পেটের ভিতরে খিদায় নাগিন ডান্স।
শুনো শুনো, হ্যাঁ জ্যাকেটটা টুপি লাগা।
না না, চুলের নাগিন ডান্স।
ও চুলে নাগিন ডান্স করে, চুলে আবার কবে থেকে
আরে পারতেছি
চলো
নাগিন ডান্স?
আরে আমার টুপি গুলা কি দাও মানু।
দেখো কত সুন্দর সুন্দর করে উঠাই দিছি অন্ধকারের নিচে। ছবিটি লগে লইয়া লইয়া তাই ওই যে
এই যে হেভি হইছে, সুন্দর হইছে।
নো।
এইটাই সে।
আ বাবা সেরা।
শুনো না, ওখানে একদম কাপড়টা বাইরে নষ্ট।
ইয়েস, হ্যাঁ
কই কই খাও না। হে খাইতেছি খাইতেছি, দাঁড়াও, আমি ফুল
চিপস খাই না,
তুমি লাগাইলো না,
এই চিপসটি ভালো নি, খেতে ভালো।
খাও না,
এর তো আমারটা হাতে
আমি ইয়ে করে দেই দাও,
খাও দেখি কি কি।
আন্টি ভিডিও ভিডিও করছে, আন্টি ভিডিও করছে।
তারা গাড়ি ভাড়া দামাদামি করতেছে। কম দিয়ে যাও, কম দিয়ে যাও, কম দিয়ে যাও, কম দিয়ে যাও। Tata, good night, good night.
আমি good night, bye.
Tata, good night, good night.
Good night.
Hello friends, আর এখন আমরা বাড়িতে চলে আসলাম, মানে কিছুক্ষণ হয়েছে বাড়িতে আসলাম। ড্রেস চেঞ্জ করেছি, কিন্তু ড্রেস এখনও খাটের উপরেও গুছানো হয়নি, গুছিয়ে ভাত খাবো। কি হয়েছে?
ম্যাচটি রাখো, ঠাকুরকে দেবো।
কিছু হবে না। আচ্ছা, আর ভিডিওটা বড় করবো না। আর আজকের মানে প্রোগ্রামটা ভীষণই ভালো লেগেছে, গিয়ে ভালোই লেগেছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে, যদিও সবটা হয়তো আমি দিতে পারবো না, মানে এডিট দেখি যদি পারি সিঙ্গেল শুধু এই গানটা দিতে পারি কি না এটা চেষ্টা করবো। শুধু সিঙ্গেল মানে কোনো ভিডিও ব্লগ না, শুধু গানটা দিতে পারি কি না তো এটা দেখি দিতেও পারি। ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে। Tata, good night. Good night বল,
গুড নাইট।
জোরে বল।
না, আমি জোরে বলতে পারবো না।
জোরে বল, গুড নাইট।
Good night.
ঠিক আছে, টাটা।